দারুণ ডিজাইনের অনেকগুলো ফার্নিচার নিয়ে আজ আপনাদেরকে বিস্তারিত বলবো। প্রথমত আমরা চট্টগ্রামের ব্যবসায়ী, আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের দিচ্ছি এবং আজ আপনাদেরকে সবগুলো লেকার পলিশের খুবই স্মার্ট স্মার্ট ফার্নিচার দেখাবো। তার মধ্যে আপনি এই ওয়াল ক্যাবিনেটটি দেখতে পাচ্ছেন, সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা প্রায় সাত ফিটের মধ্যে তৈরি করা, পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা। চাইলে এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। আমরা সবসময় কিন্তু কারুকার্যের মধ্যে ফিনিশিংটা, লেকার পলিশের ফিনিশিংটা আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে। চট্টগ্রাম আসার পর পাহাড়তলি হাজি ক্যাম্প, মানে অলংকারের পরে পাহাড়তলি হাজি ক্যাম্পে এসে আপনার পছন্দের ফার্নিচারগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমরা অনলাইনে প্রতিনিয়ত আপনাদের এই যে আমাদের ফার্নিচারগুলো আপনারা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ ডিজাইনের মধ্যে করা। আর আপনার পাশে চার ফিট, উচ্চতা প্রায় ছয় ফিট, কার্নিশ সহ প্রায় সাত ফিটে গিয়ে দাঁড়ায় সুন্দর ড্রেসিং টেবিলটা পেয়ে যাচ্ছেন। এখানে একটি ওয়াল কেবিন শোকেস দেখতে পাচ্ছেন, যেটি সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা সাত ফিটের মধ্যে, খুবই সুন্দর করে কারুকার্যের মধ্যে করে থাকে, সিম্পল ডিজাইনের মধ্যে। এখানে একটি আপনার ওয়াল ক্যাবিনেট শোকেস দেখতে পাচ্ছেন, যেটা আমরা এই পোর্শনে কিন্তু পুরোটাই কারুকার্যের মধ্যে করা থাকলো, টাইমলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে তৈরি করা। যারা সাধ্যের ভিতরে স্বল্প জায়গার মধ্যে স্মার্ট ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে যাচ্ছেন, তারা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি চাইলে নিতে পারবেন আমার থেকে। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করে নিতে পারেন। এখানে একটি ওয়াল ক্যাবিনেট ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, যেটির সাইজ হচ্ছে পাশে তিন ফিট, উচ্চতায় প্রায় সাড়ে ছয় ফিটের মধ্যে করা, একদম পিওর অথেন্টিক সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে, লেকার পলিশে এই সুন্দর ড্রেসিং টেবিলটা আপনার মাথায় পেয়ে যাচ্ছেন। এখানে একটি আপনার ওয়াল ক্যাবিনেট সঙ্গে দেখতে পাচ্ছেন, যেটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা সাত ফিটের মধ্যে ন্যাচারাল পলিশে, লেকার পলিশের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এখানের মধ্যে যে কোনো একটি যদি আপনার পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের প্রতিনিধির সাথে সকল বিস্তারিত জেনে কোথায় ডেলিভারি যাবে, যেহেতু আমরা আপনাদের সাথে আলোচনা করে আপনার বাসায় পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমাদের। যেভাবে সুন্দর হয়, যেভাবে আমাদের টেকনিশিয়ানরা যেভাবে ভালো মনে করে সেভাবে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আমরা সময় নিয়ে সুন্দর করে শুকায় তৈরি করার চেষ্টা করি। যেহেতু আমাদের সিজনিং মেশিন নাই, সেহেতু আমরা কি করি, সময় নিয়ে প্রাকৃতিক উপায়ে প্রোডাক্ট সিজনিং করে তারপর আমরা ডেলিভারি দিয়ে আসছি। তো ভিউয়ার্স, আজ এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।